গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি খুব ভালো আছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমার কিরণ সোনা তো দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। আর আজকে বাড়িতে কেউই নেই। দেখো, আমি গরুর দুধ দুইয়ে নিয়েছি। আজকে তো বাড়িতে কেউই নেই, কিরণ আর আমি, আর সবাই সবার কাজেই চলে গেছে। বলবো না আর কি বলবো বলো, মানে বাড়িতে সকাল থেকেই একা কাজ শেষ করে এই যে এসে বসেছি স্নান করে, তাও দোকানে লোক চলে এসছে, তো ওখানে ডাকছে, আমি এখনই চলে যাব অবশ্য। আর এসেই ঠাকুর পুজো করব। আর এই ফাঁকে দুধ তো দুইয়ে নিয়েছি দেখেছো। আর আমার কিরণ সোনা দেখো সকাল থেকে আমার পেছনে পেছনে সেই রোদ্দুতে ঘুরে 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 এটা করছে ওটা করছে, আর ও পুরো ঘেমে গেছে। আর ওর বাবা তো রাত থেকেই মাল করতে চলে গেছে, কারণ এখন প্রচণ্ড রোদ না, এই জন্য। তো যাই হোক, কি বলবো, মানে দোকানে যেতে হবে বলে দুধটা দুইয়ে নিয়েছি, না হলে ওই দিদিভাই এলে ও বসে থাকে গল্প করে, আর আমি দুধটা দুয়ালে অনেক সময় ওই দিদিভাইয়ের সঙ্গে কেটে যায়। তো সারাদিন তো এই দোকানের ভেতরে ভেতরে আর ভালো লাগে না। তো যাই হোক, আর আজকে কিরণের মানে কি বলবো, কিরণের বাবার মানে মহাজন আসবে দোকানে, ওদের আখির হবে মনে হচ্ছে, ওই আখিরের কার্ড দিতে আসবে এরকম একটা শুনেছি। তো আজকের আসবে বলেছে। আর যাই দোকানে কখন আসে ঠিক নেই, মানে এখন আসবে কি বিকেলে আসবে ঠিক আমি বলতে পারছি না। তো কিরণের বাবাকে বলেছিলাম আজকে থেকে যাও, আসবে যখন, থাকলো না। আর এরপর তো সময় পাবে না, আর কালকে রবিবার ফ্যাক্টরি বন্ধ থাকবে, মাল আনতে পারবে না। সোমবার থেকে আবার ওর ভাড়া পড়ে যাবে, কয়েকদিন মানে ভাড়া আছে, আবারও বাড়িতে থাকবে না, তাই আজকেরই মানে গেল। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। আর এখন সঙ্গে থাকো, চলো কি করি না করি তোমাদের দেখাই।
তো দোকান থেকে চলে এসে এই যে কিরণ সোনাকে স্নান করিয়ে নিচ্ছি, আর ওদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ দোকানে অনেক সময়টা কেটে গেছে।
আবারও অনেক সময় কেটে গেল, খাওয়া দাওয়া করে একটু বসে পড়েছিলাম। তারপর কিরণের বাবার ওই মহাজন বলেছিলাম আসবে, ওনারা এসছিলো। আসার পর ওনাদের সঙ্গে কথাবার্তা বলে এই যে কিরণ সোনা ঘুমিয়েছিল, উঠেও পড়েছে। আর আমি এখানে মাল আসবে তো গুছাতে হবে, কারণ আমাকে এক্ষুনি ফোন করলো, ওর ভাড়া আছে, ওর কাছেও মোবাইল আছে, ওই নম্বরটা সবাইকে দেওয়া থাকে না, তো জানি না ওই দাদাভাইকে দেওয়া আছে কি না। তো আমি এদিকে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, এটা পরিষ্কার করে রাখতে হবে, কারণ আবার নতুন মাল আসবে। আর আমাদের এগুলো তো গরু মুরগির এইসব খাওয়ার না, থেকে গেলে ওগুলো আবার পোকা লেগে যায়, এই জন্য সব সময়ই পরিষ্কার করে রাখতে হয়। পরিষ্কার করে দিচ্ছি যাতে কিরণের বাবা তাড়াতাড়ি এসে এই কাজগুলো মানে এখানে মাল নামাতে পারে। আর বাড়িতে তো বেশিরভাগ সময় একা থাকি, দোকান থেকে এসে বাড়ির কাজ জানোই তো, গরু ছাগল এগুলোকে আবার পেছনে পেছনে কিরণ আছে, ওকে স্নান করা, খাওয়ানো, রান্না করা, এগুলো সব মানে কাজের মধ্যে তো তোমাদের সময় দিয়ে উঠতে পারি না। তো যতটা পারি এর ফাঁকেই কিছুটা করার চেষ্টা করি। তো জানি না কোনো দিন কিছু হবে কি না, অনেক চেষ্টা করি অনেক কাজের ভেতর দিয়ে তোমাদের সঙ্গে সময় কাটানোর। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের কাছে অনুরোধ থাকলো, আর কিছু নয়। তো যাই হোক, এখানে আমি এই মুহূর্তে মানে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখানে ঝাঁট দিয়ে আমি এবারে গরুর কাজে চলে যাব। থালা বাসন পড়ে আর ছাগলগুলো বাঁধতে দেরি করছি, একটু দেরি হয়ে গেল, তো ওদেরকে বেঁধে দিয়ে থালা বাসন ধুয়ে নিয়ে এসে গরুর দুধ দোয়াবো, কারণ আজকের দুধ বাছুর খেয়ে নিয়েছে দেরিতে, আর তাই একটু বেঁধে রেখেছি, একটু দেরি করে দুধ দোয়াবো। তো ছাগলগুলো একে একে এখানে বেঁধে দিলাম, বাছুরটাও এখানে বেঁধে দিচ্ছি। এখানে এমনিতেই ঘাস খায়, ঘাস সেরকম নেই। আর এই যে লোকের বাড়ির মুরগিগুলো ছেড়ে দিয়েছে পাশের বাড়ি, ওরা ঘুরছে। এরপর পুকুরের জল টলগুলো তুলে নিচ্ছি, কারণ রাত্রে আবার গরুর খাওয়ার হবে। পুকুর ঘাটে চলে এলাম। সকালে মানে সার্ফের প্যাকেট নিয়ে এসেছিলাম, মেয়েরা জল টল ভরে তাকে একাকার করে রেখেছে। দুটো ছোট তো কি দুষ্টু সে কথা কি বলবো, দুটো ছোট নয় আরও একটা যোগ দিয়েছে, তিনটে। এই যে পিছনে দাঁড়িয়ে আছে, আমাকে কত রকম ভঙ্গি দেখাচ্ছে সে কথা বলা যাবে না, তাই আমি ওখানে ফিরে ফিরে হাসছি। তো যাই হোক, আমি বাসন কটা পরিষ্কার করে নিই।
প্রত্যেক দিন একা থাকি তো সত্যি কথা বলতে ভালো লাগে না। এই কাজ আর কাজ, কাজের মধ্যে সময় কেটে যায়। আর এখানে গরুর ঘাস কাটার জন্য চলে এসেছি ঘরের ওপর।
তো বন্ধুরা একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, আর মেশিন ভ্যানের আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, কারণ কিরণের বাবা মাল করে নিয়ে চলে এসছে। ও মাল খালি করে দিয়ে আবার ভাড়াতে চলে যাবে, কারণ এক্ষুনি মানে ফোন এসেছিলো আমার কাছে, তো এই জন্য ও বোধহয় তাড়াহুড়ো করে, ওর কাছেও মোবাইল আছে, ও চলে এসেছিলো। তো যাই হোক, সন্ধ্যা তো একেবারেই হয়ে গেছে, আমি মোটামুটি সব কাজ শেষ করে নিয়েছি, এখনও গরুর দুধ দিতে যাওয়া হয়নি। তো দেখি ও যদি সময় মতো ওই দিক দিয়ে যাওয়ার পথে নিয়ে যাই যাবে, না হলে সন্ধ্যা হলেও আমি সাইকেল নিয়ে দিয়ে আসবো, ওদের বাড়িতে কোনো অসুবিধে নেই। তো যাই হোক, সঙ্গে থাকো। আর এই যে ছেলে মেয়েরা সবাই ঘুরছে, আর এই যে আমাদের মাল করে নিয়ে চলে এসেছে। মেঘ সাজছিল তো এই জন্য পেপার বেঁধে নিয়েছে। তো বন্ধুরা এমন কিছু রাত হয়নি, তো আমি বাড়ি চলে এসেছি বলতে মাল তো এসছে, আর ওই মালগুলো খালি করতে হবে। আর কিরণের বাবা এখন বাড়িতে নিয়ে একটু মানে বিদ্যাপীঠের দিকে গেছে, তো ও এলে আমরা খালি করব। আর মেয়েরা এখানে কেউ ঘুমিয়ে পড়েছে, আর এই যে আমার মেজো মেয়ে আর ছেলে এই যে আমার কোলে উঠে পড়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। জানি না এই যে রাত্রে মাল গোছানো হবে, তো কখন এডিটিং করে ভিডিও ছাড়বো জানি না। আর দোকান থেকে এসে গেছি, চাবিটাই রাখিনি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়ির সবার খেয়াল রাখো। ভিডিওটা যারা আমার ভিডিওয় নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। এখনকার মতো ভিডিও শেষ করছি। Tata, good night.